হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। তো এই যে শাকটা দেখেছো, হয়েছে ঘেটকল। এই ঘেটকলটা অবশ্য আঞ্চলিক ভাষায় কার কার ভাষায় কী বলে আমি জানি না, তবে আমাদের এলাকায় এই পাতাটাকে ঘেটকল বলে। তো এই ঘেটকলটা গরম ভাতের সাথে মানে ভর্তা তৈরি করতে হবে, আবার কেটেও ঝোল ঝোল করে রান্না করা যায়, খেতে অনেক ভালো লাগে। গরম ভাতের সাথে তো এটা ভর্তাটা অনেক মজা লাগে যদি ভর্তা করে রান্না করা হয়, চাপা শুটকি দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে। তো শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ শাকে তো প্রচুর পরিমাণ বালি থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হয়। গেটকলটা আমার প্রায় ধোয়া শেষ। তো এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, মানে পেস্ট করে নেব, কারণ হাতে বাটা যাবে না, হাতে বাটলে অনেক চুলকাবে, তাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে, মানে পেস্ট করে নিতে হবে, তাহলে হাতে আর চুলকাবে না। একটু পানি দিয়ে দিতে হবে, না হলে ব্লেন্ড হবে না, তাই আমি পানি দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের মুখিটা লাগিয়ে দিতে হবে, না হয় সব ছিটে পড়ে যাবে। তো এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল। চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছে হলুদ এবং লবণ দিয়েছিলাম, তার জন্য এখন ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে ভাজতে হবে, না হয় কাঁচা গন্ধ আসবে, কারণ আগে থেকে আমি চিংড়ি মাছটা ভেজে নিয়ে নিই, এই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি এবং লবঙ্গ, এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো সবগুলো ভালো করে একটু ভেজে নিব চিংড়ি মাছ পেঁয়াজ কুচি দিয়ে। তারপরে আমি এটা এক এক করে সব মশলাগুলো অ্যাড করব। যতক্ষণ চিংড়ি মাছটা একটু লাল লাল হয়ে ভাজা হবে ততক্ষণ নাড়তে হবে। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব মশলা একটু নাড়িয়ে তারপরে ভাজা ভাজা করতে হবে। মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে, যাতে কোনো পরিমাণ কোনো কাঁচা গন্ধ না আসে। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গ্যাট যে ব্লেন্ড করে নিয়েছি, দেখো কি সুন্দর ব্লেন্ড হয়ে গিয়েছে, মানে পেস্ট হয়ে গিয়েছে। তা আমি এখন ঢেলে দিয়ে নাড়াচাড়া করে দিব। এগুলো অবশ্য সাবধানে রান্না করতে হয়, না হলে ফুটে চারিদিকে ফুটে ভরে যায়। ভালো করে ঢেকে দিতে হবে, কারণ না হয় পুরো পুরো ইয়া চুলায় ভরে যাবে। তো আস্তে আস্তে চুলাটা কমিয়ে নাড়তে হবে, যতক্ষণ না পানিটা শুকাতে শুকিয়ে যাবে ততক্ষণ নাড়তে হবে। তো এই যে আমার পানিটা শুকিয়ে গেছে ভর্তাটার, তো এখন আমার কি সুন্দর একটা কালার হয়েছে দেখছো, পুরো পানিটা শুকিয়ে নিয়েছি। এই যে এই যে আমার ঘ্যাটকলের ভর্তাটা হয়ে গিয়েছে। এখন কি সুন্দর দেখা যাচ্ছে না, খুবই লোভনীয় লাগছে, বলো তোমরা দেখতে পাচ্ছ? গরম ভাতের সাথে খেতে যে কি মজা। আমি এখন খেতে বসে যাব। এই যে দেখো আমি খাবার নিয়ে বসে গেছি। তো আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।